আমি দোয়া করি যেন আমার স্ত্রী এগিয়ে থাকে। সিনেমার নায়িকা হিসেবে, নায়িকার স্বামী হিসেবে আমি সম্মানিত হয়েছি।
আমরা দুজন মিলেই আসলে আমাদের সম্পর্ক যেটা ছিল, আমাদের সেই সম্পর্কের জায়গা থেকে দুজন দুজনকে সম্মান জানিয়ে আমরা দুজন ডিসিশন নিয়েছি যে।
ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা MahiyaMahi, যার ব্যক্তিগত জীবনের খবর সব সময় থাকে আলোচনার শীর্ষে। দেড় বছর আগে হঠাৎ করে তিনি ঘোষণা দিয়েছিলেন স্বামী রকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের। তখন সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, মাহি আর রকিবের পথ আলাদা। কিন্তু হঠাৎ করে সেই গল্পে এলো মোড়। কয়েকদিন আগেই মাহি নিজের ফেসবুকে পোস্ট করলেন কিছু ছবি। ছবিতে দেখা যাচ্ছে মাহি, রকিব আর তাদের সন্তান ফারিসকে। সবাই মিলে হাসি খুশি এক ফ্রেমে ধরা পড়া এক ভালোবাসার গল্প। আর তারপর থেকেই নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি আবার একসঙ্গে? সম্পর্কের বরফ কি গলেছে? সব প্রশ্নের উত্তর দিয়েছেন মাহি নিজেই। তিনি বলেন, আমাদের ডিভোর্স হয়নি। ডিভোর্স না হলে সংসার ভাঙার তো প্রশ্নই আসে না। বছর খানেক আগে এক সাক্ষাৎকারে মাহি জানিয়েছিলেন তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু রকিব এখনো ফারিসের প্রতি একজন যত্নবান বাবা। তবু সবাই ভাবছিলেন এত কিছুর পর আবার একসঙ্গে কিভাবে? মাহি জানান, আমি রাগের মাথায় বিচ্ছেদের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, নিয়মিত যোগাযোগ হচ্ছে। আর সেই আলোচনার কেন্দ্রেই আসে নতুন তথ্য। ছবিটি তোলা হয়েছিল ভারতে অনেক আগেই, কিন্তু মাহি বলেন, উইকিপিডিয়ার ভুল লেখা দেখে আমি ছবিটা পোস্ট করেছি। আমাদের পাসপোর্টেও লেখা আছে ম্যারিড, আমরা ভালো আছি। যেখানে ভালোবাসা আছে সেখানে ভুল বোঝাবুঝি থাকতেই পারে, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয় ভালোবাসা। মাহি আর রকিবের এই গল্প যেন সিনেমার চেয়েও সিনেমাটিক। আপনারা কি মনে করেন, এই সম্পর্ক নতুন করে ফিরে এসেছে? কমেন্টে জানান আপনাদের মতামত।